হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি আমার সকাল থেকে শুরু করছি। তো সকাল থেকে কি করব কিছু জানি না, কিন্তু সাথে থাকো, দেখতেই পাবে আমি সারাদিনে আজকে কি কি কাজগুলো করি। আর প্রথমেই তোমাদেরকে দেখাই বন্ধুরা, কাল টিউশন থেকে আসার সময় আমার ছেলে এই জবা ডালটা নিয়ে এসেছিলো, ঝুমে গেছে অনেকটা, লাগানো হয়নি, লাগাবো লাগাবো করে জায়গা ঠিক করে উঠতে পারছি না কোথায় লাগাবো। আর এটা কুড়ি ছিল কাল, কিন্তু আজ সকালে দেখছি এই কুড়িটা ফুটে ফুল হয়ে গেছে। আর আমার ফুল গাছটার একটা বড় শত্রু এসে জুটেছে, শত্রুটাকে তোমাদেরকে বলছি। এই যে গাছগুলো ডাঁটা বের করে দিয়েছে, এত বড় বড় পোকা। আমি পরশুদিন রাতে দেখছি যে গাছের উপরে পোকা, তো দুটো পোকা ছিল বড় বড়, ওগুলোকে নিচে ফেলে মারলাম। ভাবছিলাম যে তুলে রাখবো ফোনেতে, কিন্তু ওদেরকে বাইরে বের করে নিয়ে আসতে পারলাম না, গোড়াতেই পড়ে গিয়েছিলো, তো ওখানেই ওদেরকে মেরে দিয়েছি আমি। দেখছো বন্ধুরা, এই ডালটাতে কতগুলো ফুল ধরেছে। গাছে ফুল থাকলে খুব সুন্দর দেখতে লাগে, তাই না? তুলতেই ইচ্ছে করে না, কিন্তু অনেকেই আছে তুলে নিয়ে চলে যায় আমার ফুলগুলো, এত শখের। আর আমার বাড়ির সামনেই রয়েছে তাল গাছটা, তো আমি একদিনও তালের কিছু বানাইনি, সময়ের অভাবে, ছড়া টড়ারও ঝামেলা, কিছু বানাতে গেলে গুঁড়ি করতে হবে সেই কারণে। আর এত তাল পড়ছে, ভাবছে অনেকে যে খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি খারাপ না, পড়ে ফেটে যাচ্ছে। চলো তোমাদেরকে গোড়াটাতে গিয়ে দেখায়। এই যে সকাল সকাল কেউ কুড়োয়নি, তাল পড়ে ভর্তি হয়ে আছে। অ্যাকচুয়ালি খারাপ নয়, এই গাছটায় প্রচুর বড় বড় তাল হয়, কিন্তু টাইগারটা এ গোলু আলমারি রয়েছে মনে হয়, দাঁড়া দেখিনি খেপা, আমি নিয়ে এসেছি আলমারি থেকে। বিস্কুটগুলো সাজানো হয়নি গরমে। তুই যে এই বিস্কুটটা কেন, কোনটা বেগুনি কালারের ক্রিমটা, ওটাও আমি দেখ, এটা দেখেই তো খুশি, বিকেলবেলা দেখছে, জানে তুমি আসবে না। কি তোর এই টাইগার একটা দেবো আর লক্ষ্মীর ভান্ডার একটা। আচ্ছা এটাই দুটো দিয়ে দেবো। আর শুভ, হ্যাঁ পাঁচটা। শুভ কি নেবে? এসে বলছি ইয়া। আচ্ছা ঠিক আছে ছাড় না, এটা প্যাকেটটা খুলি, ও যাচ্ছে নি, ফোনটা রাখতে হবে মনে হচ্ছে। ওদেরকে বিস্কুট দিতে, বিস্কুট আনতে যে আমার বিস্কুটের জায়গাটাও ভর্তি হয়ে গেল, দু প্যাকেট নিয়ে চলে আসলাম। আর ওদিকে তোমাদের দাদা দোকান থেকে এসছে, তো বাড়িতে যাই দেখি যে কি বলছে।
তো বন্ধুরা, বলছিলাম না তোমাদের দাদা বিকেলের দিকে দোকান থেকে আসছে, তো দোকান থেকে আসছিলো এই কারণে, তো মাংস নিয়েছিল 1.5 কিলো মতো, তো ওটাই নিয়ে দিতে আসার জন্য আসছিলো, তো দিয়ে চলে গেছে। আমি ওটা এখন আপাতত ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজ থেকে বের করে ভাবছি অর্ধেকগুলো আমি চিকেন পকোড়া, অর্ধেক নয়, কিছু কম বানাবো, চিকেন পকোড়া বানিয়ে নেবো, আর অর্ধেকগুলো ফ্রিজে রেখে দেবো কালকের জন্য। তো বন্ধুরা, মাংসগুলো আমি আলাদা আলাদা করে নিয়েছি, এগুলো রেখে দেবো ফ্রিজে, আর এগুলো ভাবছি পকোড়া বানাবো। তো চলো শুরু করি। তো বন্ধুরা, আমার চিকেন পকোড়া বানাতে যেগুলো লাগবে, এখানে নিয়েছি 250 গ্রাম চিকেন, আর এপাশে রয়েছে তোমার চারটে পেঁয়াজ কেটে নিয়েছি কুচো করে, দুটো কাঁচা লঙ্কা, আধটে পাতিলেবু, আর 1 চা চামচ তোমার রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, আর এখানে রয়েছে বেসন হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি, আর 2 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, আর এখানে রয়েছে তোমার লঙ্কা গুঁড়ো, আর এখানে রয়েছে হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো, সব 1 চা চামচ করে নিয়েছি। আর নিয়েছি তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর লবণ তো অবশ্যই লাগছে, কারণ লবণই আমাদের খাবারের স্বাদ ব্যালেন্স রাখে। তো চলো এই সমস্তগুলো দিয়ে আগে ম্যারিনেট করে নিই আমি। তো আমি এটা মাখিয়ে নিয়েছি, আধ ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমার চিকেন পকোড়াগুলো হচ্ছে এখানে। ভাবলাম রাত তো অনেকটাই হয়েছে, এগুলো রেডি হতে হতে আমিও ব্লগটা শেষ করে ফেলি। তো বন্ধুরা, পকোড়া বানাতে বানাতে অনেকটাই রাত হয়ে গেছে, তো ঘুমও পেয়ে গেছে প্রচুর। তোমাদের দাদা এখনও দোকান থেকে আসেনি, তা ভাবলাম যে পকোড়াটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি ব্লগটা শেষ করে ফেলি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর টাটা, গুড নাইট। তো পকোড়াগুলো আমার বানানো হয়ে গেছে, কেমন হয়েছে জানি না, এখনও টেস্ট করে দেখা হয়নি। তো তোমাদের দাদা আসলে একসঙ্গে খাবো। তো সাজিয়ে নিয়েছি প্লেটে, আর প্রথমবার বানিয়েছি, মনে একটু সন্দেহ রয়েছে কেমন হয়েছে, কী হয়েছে না হয়েছে। ডিম দিয়ে অনেকবারই বানিয়েছি, ডিম অ্যারারুট দিয়ে, কিন্তু বেসন দিয়ে কখনো আমি বানাইনি। তো আজকেই প্রথম, জানি না কেমন খেতে হবে, তো টেস্ট করে দেখি আজকে, তো বোঝাই যাবে।